সম্মানিত দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আজ আপনাদেরকে ইয়া মুতাকাব্বিরু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম সুন্দর মহিমান্বিত গৌরবান্বিত একটি নাম ইয়া মুতাকাব্বিরু, হে গৌরবময় সত্তা, the Majestic, এই নামের আমল আপনাদেরকে জানাবো। এই নামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে, একটি নয় অনেকগুলো আমলের কথা আজ আপনাদেরকে জানাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আল্লাহ পাকের নামে ডাকার জন্য নিজেই কিন্তু বলে দিয়েছেন, তাহলে আমরা কেন আল্লাহ পাকের নামে ডাকবো না, কেন ডাকবো না? আসুন আমরা ইয়া মুতাকাব্বিরু এই নামের আমলটা একটু জেনে নেই। ইয়া মুতাকাব্বিরু এই নামটা যদি আরবিতে মেশক এবং জাফরান কালি দিয়ে লিখে, কাগজের মাঝে লিখে যদি সঙ্গে রাখা হয়, মেশক জাফরান কালি সাধারণত বিভিন্ন ঘরে পাওয়া যায়, আরবিতে ইয়া মুতাকাব্বিরু ইয়া মুতাকাব্বিরু এটা লিখে যদি সঙ্গে রাখা হয়, আল্লাহর ইচ্ছায় মানুষের কাছে খুব প্রিয় হয়ে যাবে, মান ইজ্জত লাভ করবে ইনশাআল্লাহ, মান ইজ্জত লাভ করবে যদি ইয়া মুতাকাব্বিরু লিখে রাখা হয়। আর দেখুন আরেকটা আমলের কথা বলি, যে ব্যক্তি স্ত্রীর সাথে প্রথম মিলনের সময়, প্রথম মিলনের আগে ইয়া মুতাকাব্বিরু একশতবার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই সুসন্তান দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখুন যারা ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখে, ভীতিকর স্বপ্ন দেখে, ভয় পায়, এমন ধরনের কোনো স্বপ্ন দেখে, অনেকে আছে চিৎকার করে ওঠে ঘুমের ভিতরে বা ঘুমের ভিতরে ভয় পাচ্ছে, এমন স্বপ্ন কিন্তু অনেকে দেখে থাকে। যদি এমন কোনো স্বপ্ন দেখে, সে ঘুমের আগে একুশ বার পাঠ করবে ইয়া মুতাকাব্বিরু ইয়া মুতাকাব্বিরু ইয়া মুতাকাব্বিরু। আমি আমি তিনবার পড়েছি। এভাবে একুশ বার যদি পড়ে ইয়া মুতাকাব্বিরু, তাহলে ঘুমালে ভয়ঙ্কর কোনো দুঃস্বপ্ন দেখবে না, ভয় পাবে না, ভয়ে কান্না করে করবে না, কান্না করে উঠবে না, চিৎকার করবে না। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। দেখুন আরেকটা আমল, এই ইসিমটা ইসিমটা যদি ইয়া মুতাকাব্বিরু ছয়শত পঁচানব্বই বার যদি পাঠ করে, মান সম্মান বৃদ্ধি পাবে, ব্যক্তিত্ব বৃদ্ধি পাবে, সব কাজকর্মে বরকত উন্নতি হবে। সুবহানাল্লাহ। ইয়া মুতাকাব্বির কি পাওয়ার, কি পাওয়ার আপনি দেখেছেন? কোনো কাজের প্রথমে যদি কোনো কাজের প্রথমে যদি ইয়া মুতাকাব্বিরু পাঠ করে তাহলে সফলতা লাভ হয়। কোনো কাজের প্রথমে যদি ইয়া মুতাকাব্বিরু পাঠ করে তাহলে কি হয়? সফলতা লাভ হয়। এরপরে দেখুন আরেকটা বিষয় আমরা বলি যে, যে ব্যক্তি ইয়া মুতাকাব্বিরু বেশি বেশি করে পাঠ করবে, বেশি বেশি প্রতিদিনই কিছু সংখ্যক বার বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ পাক তাকে সম্মান দান করবেন, তাকে মহত্ব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ইয়া মুতাকাব্বিরু নামের আমল, ইয়া মুতাকাব্বিরু নামের ফজিলত আমরা পেলাম, আমরা বুঝলাম। আল্লাহ আমাদেরকে আমল করা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।